কিছু কিছু ইউটিউবারকে দেখছি যে আমার অসুখ হয়েছে, এই হয়েছে, তাই হয়েছে, কিডনি খারাপ, এই খারাপ বলে পয়সা গান তুলছে। সে যে 5-6 বছর 10 বছর ধরে যে ইউটিউবের এক্সচেঞ্জের পয়সা গান যে ইনকাম করলো লাখ লাখ টাকা, সেই শালাকে পয়সা চাইতে হবে কেন? এটা কি একটা ধান্দাবাজি চলছে? তুমি কি বলছো? যারা পয়সা চাইছে যে স্ক্যানার মাধ্যমে আমাকে এত টাকা পাঠাও, আমার অসুখ হয়েছে, বিসুখ হয়েছে, তিসুখ হয়েছে, এরকম কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষকে দেখতে পাচ্ছি। বিশেষ করে রাজুদা, রাজু না কি একটা জন আছে, তো তাদেরকে এরা কি এটা মানে যে পয়সা ইনকাম করে সেটা তো থাকুক, ক্যাশের মধ্যে থাকবে, প্লাস আবার এক্সট্রা মানে অসুখ বিসুখের জন্য ধরলাম 1 লাখ খরচা হবে, উঠে নেবে 5 লাখ 10 লাখ টাকা। এ কি বলতে চাই?
এটা ভুল হচ্ছে।
আমরা ভাই কোনো শালাকে পয়সা দিতে পারবো না, সিধা কথা। আমরা শুধু দোয়া করতে পারবো, সাপোর্ট করতে পারবো। পয়সা দিয়ে কী হবে? তোমাদের ধান্দা হচ্ছে তো ব্যবসা শুরু হয়ে যাবে ভাই, যা হচ্ছে এটা কিন্তু উচিত না। তোমার অসুখ বিসুখ হয়েছে, তুমি ইনকাম করেছো, ই করেছো, তারপরেও তুমি মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে যে পয়সা দাও, এই দাও, আমার এই হয়েছে, স্ক্যানার দিচ্ছে, হসপিটালের পেপার দেখাচ্ছে, এই দেখাচ্ছে, বাড়া এটা ধান্দাবাজি নাকি? কোনো সাধারণ মানুষ হতো, গরিব হতো ঘরের, মানে কোনো ইনকাম, জীবনেও ইনকাম নাই, তার জমি নাই, জায়গা নাই, মানে একদম সেই সব মানুষের জন্য যদি তোমরা তুলে ধরো তো ঠিক আছে, সেই মানুষটার অ্যাকাউন্ট নাম্বার বা সেই দিলে সেই মানুষটার হেল্প হলো। আরে তুমি তো লাখ লাখ টাকা ইনকাম করেছো ইউটিউব থেকে, ফেসবুক থেকে, তোমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব, তো ম্যাক্সিমাম 20, 25, 30, 50 লাখ টাকা ইনকাম করেছো, সেটা কোথায় গেল? সে টাকা তো তুমি বাড়ি ঘরে কিনে একদম মানে নিজেকে ই করে নিয়েছো। আর এখন তোমার অসুখ বিসুখ হয়েছে, আর তুমি
এই সাজেন।
মানুষের কাছ থেকে পয়সা তুলছো, এটা তো অন্যায় না? এটা তো করা যায় না। তো আমি এটাই বলবো, যারা এসব কাজ গানা করছো ভাই, এই যে ধান্দাবাজি বন্ধ করো, ব্যবসা বন্ধ করো। এটা আমি একটা ব্যবসা মনে করি, ঠিক আছে? তো এইসব ব্যবসা বন্ধ করো, আমরাও পারি ওইসব ধান্দাবাজি করতে। তো যাই হোক, যারা দর্শকেরা দেখছো তারা ভাববে কথাটা নিয়ে, এটা মানুষ কিন্তু চিটিং, মানে একটা মানুষের একটা ই হয়ে গেছে। কাহারে যদি একটা আঙুল কেটেও যাচ্ছে, সেখানে বলছে আমার এই হয়েছে এত লাখ টাকা, এত লাখ টাকা, একটা ব্যবসা শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় বোকাচোদা বানাচ্ছে, সব মানুষকে দিয়ে পয়সা আদায় করা হচ্ছে, এটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না। তো তোমরা যারা এইভাবে পয়সা ভাই আদায় করছো, তারা এইভাবে আদৌ পয়সা আদায় করা বন্ধ করো, না হলে কিন্তু বৃহত্তম আন্দোলন শুরু হবে। সেই আন্দোলনটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হবে। আমি এটা বলে দিলাম, আজ লাই কাল লাই মানুষ একদিন বুঝতে পারবে যে তুমি চিটিং করে এবং মানুষের কাছ থেকে পয়সা নিচ্ছ, এইসব পয়সা করা একদম কোনো উচিত না। তো আজকে এসেছিলাম কাটার মসজিদ, সরি কাটার মসজিদ থেকে এসেছিলাম কাঠগোলা বাগানে, দেখতে পাচ্ছ একটা সুন্দর জায়গা পরিবেশ, সেই পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ। তো যাই হোক, খুবই সুন্দর একটা জায়গা। তো ভিডিওটা এই জন্য করলাম, কিছু মানুষকে দেখতে পাচ্ছি এসব করে বেড়াচ্ছে, এটা করা উচিত না। আর তোমরা সাপোর্ট করবে, লাইক শেয়ার করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।